নমস্কার বন্ধুরা, astrology updates চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের বিষয় হলো তিনটি রাশির কিন্তু অর্থ উন্নতি দারুণভাবে হতে চলেছে শুক্রের মালব্য রাজযোগে। এই শুক্রের মালব্য রাজযোগটি কী তা আমরা জানবো আজ হচ্ছে সেই আলোচনা, এবং সেই রাশি তার এই রাজযোগে কোন কোন তিনটি রাশির অর্থ উন্নতি বা জীবনের উন্নতি বা সামগ্রিক উন্নতি হতে চলেছে সেটি আজ আমরা জানবো। তো তার আগে বলে নিই, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন বা যারা শুনছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি এতদিন, এবার সাবস্ক্রাইবটা করে নিন। হয়তো সব ভিডিও আপনার সামনে নাই আসতে পারে, কারণ ভিডিও ইউটিউব সবসময় নাই আসতে পারে, তাই সাবস্ক্রাইবটা করে বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে প্রতিটা নোটিফিকেশান পান, প্রতিটি গ্রহের ট্রানজিটের ভিডিও আপনি দেখতে পারেন। আর অবশ্যই তাছাড়াও মান্থলি horoscope, উইকলি horoscope, সাপ্তাহিক, মাসিক horoscope আপনি জানতে পারবেন। ভবিষ্যতে হয়তো প্রতিদিনের horoscope নিয়েও আমি আসবো, আস্তে আস্তে চ্যানেলটি আমি সেইভাবে তৈরি করছি আপনাদের জন্য। তো শুরু করা যাক আজকের বিষয়। তিনটি রাশি কিন্তু শুক্রের মালব্য রাজযোগে কিন্তু দারুণ উন্নতি, বলতে পারেন ঝড়ের গতিতে উন্নতি শুরু হবে, লাগাম ছাড়া টাকা হাতে আসতে চলেছে। কারণ বলতে পারেন শুক্রের মালব্য রাজযোগে বা তিন রাশির জন্য বড় অঙ্কের টাকা একটা তাদের হাতে আসতে চলেছে। বৈদিক শাস্ত্র মতে নির্দিষ্ট সময় ছাড়া ছাড়া প্রতিটি গ্রহই কিন্তু রাশি পরিবর্তন করে থাকে। এরপরে কখনো কখনো বিশাল শক্তিশালী রাজযোগের সৃষ্টি হয়, তার প্রভাবে নানান কিছু ঘটতে পারে। এর প্রভাবে বারোটি রাশির উপরে পড়লেও কয়েকটি রাশির উপরে বিশেষভাবে প্রভাব থাকে। এই প্রভাব শুভ হতে পারে, আবার প্রভাব অশুভও হতে পারে। তাই প্রতিটি ট্রানজিটের ভিডিও আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে। তাই বলি প্রতিটি ট্রানজিট কিন্তু আপনাকে জানতে হবে, আর তাতে যদি আপনার রাশিটি থেকে থাকে আপনাকে বুঝতে হবে সেই রাশিটি আপনার রাশিটি, কারণ প্রতিটি রাশি কিন্তু আপনার যাদের যাদের নিয়ে বলি তাদের সবার সাথে নাই মিলতে পারে। তাই আপনাকে প্রতিটি ভিডিও দেখতে হবে। যদি সেখানে আপনার কিন্তু যা পজিটিভ আমরা বলবো বা যা নেগেটিভ আমরা বলবো সেগুলো একটু মেনটেন করে চলবেন। যেগুলো পজিটিভ আরও ভালোভাবে করার চেষ্টা করুন যাতে আরও ভালো হয়, আর যেগুলো নেগেটিভ সেগুলো যাতে আপনার প্রভাব বেশি না পড়ে তা সেগুলো কিন্তু আপনাকে মেনটেন করে চলতে হবে, যাতে আপনার খারাপ যাতে কিছু না হয় বা অশুভ যাতে না হয়। এই সেপ্টেম্বরে কিন্তু আসছে মাসে সেপ্টেম্বরে কিন্তু শুক্রের নিজের রাশি তুলাতে প্রবেশ করতে চলেছেন। এই শুক্রের যে নিজের রাশিতে প্রবেশ করতে চলেছেন, এর ফলেই তৈরি হতে চলেছে শক্তিশালী মালব্য রাজযোগ।
তিন রাশির জাতক জাতিকার জীবনে বিরাট পরিবর্তনের কিন্তু একটা প্রভাব বিস্তার করতে চলেছে এই শুক্রের মালব্য রাজযোগ। চাকরি বলুন, ব্যবসা বলুন, বাণিজ্য, বিরাট উন্নতিকর একটা পরিস্থিতি সৃষ্টি হতে চলেছে বা আসতে চলেছে। এবার দেখে নেব ঠিক কোন কোন রাশির, বারোটি রাশির মধ্যে ঠিক কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য এই বিরাট প্রভাব কিন্তু বিস্তার করতে চলেছে। প্রথমেই আসবো মেষ রাশি। মেষ রাশি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু শুক্রের মালব্য রাজযোগের ফলে রাশি সপ্তম ঘরে তৈরি হতে চলেছে। যারা বিবাহিত, আমি আগে তাদের কথায় আসবো। যারা মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে বিবাহিত আছেন তাদের জীবন কিন্তু আপনাদের উন্নতি হতে চলেছে, সুন্দর হতে চলেছে। কারণ আপনাদের কিন্তু এই শুক্রের মালব্য রাজযোগে আপনার বিবাহিত জীবনে সুন্দরভাবে একটা সময় আসতে চলেছে, সুন্দর আপনারভাবে বিবাহিত জীবনটা তৈরি হতে চলেছে। সমস্ত নেগেটিভ, সমস্ত বলতে পারেন খারাপ যা ছিল আপনাদের মধ্যে, যেটুকু দূরত্ব ছিল সেটুকু কিন্তু এবার মিটে গিয়ে আপনাদের জীবন কিন্তু সুন্দর হতে চলেছে। জীবন সঙ্গীর সঙ্গে সম্পর্ক আগের থেকে কিন্তু আরও ভালো হতে চলেছে মেষ রাশির জাতক বা জাতিকাদের। আলাদা আলাদা করে আপনাদের জীবনে আত্মবিশ্বাস জীবনকে মেলে ধরতে পারবেন। আত্মবিশ্বাস আপনাদের মধ্যে প্রচণ্ডভাবে স্ট্রং হতে চলেছে। আপনাদের ভিতরের এনার্জি বলুন, পজিটিভ এনার্জি বলুন বা আত্মবিশ্বাস যাই বলুন না কেন, আপনি আপনার জীবনে কিন্তু সেটা এতটাই বলতে পারেন যে পজিটিভ দিকে এগোচ্ছে, সেটা কিন্তু আপনার জীবনকে একটা অন্য মাত্রায় মেলে ধরতে পারবে। কিন্তু হ্যাঁ, আমি প্রতিটি ভিডিওতে যে কথাটি আপনাদের বলে থাকি যে শুধু যে আপনার জীবনে এটি হবে, এটি হতে চলেছে এমনটা কিন্তু নয়। কারণ সব কিছুটাই আপনার উপর নির্ভর করে, আপনি কতটা আপনার জীবনকে সময় দেন, আপনার কতটা আপনার জীবনকে আপনি মেনটেন করে চলেন, কতটা আপনার পজিটিভ যেগুলো আছে সেগুলোকে কতটা পজিটিভ করার চেষ্টা করেন। যা নেগেটিভ আছে তা তো আপনি করবেন না বা সেগুলো থেকে দূরে থাকবেন, সেগুলো থেকে বুঝে চলবেন। কিন্তু যেগুলো পজিটিভ আছে সেটা আরও কতটা ভালো করা যায় সেটা কিন্তু আপনার হাতেই রয়েছে। আজ আপনার জীবনে বা আপনার জীবনসঙ্গীর সাথে আপনার বৈবাহিক জীবন সুন্দর হতে চলেছে মানে এমন নয় যে আপনি আপনার হয়তো কেউ কেউ হয়তো কেউ কেউ হয়তো আপনার সাথ সঙ্গীর সাথে, জীবনসঙ্গীর সাথে আচরণ ঠিক করে করেন না, আচরণটা হয়তো ঠিক করে করেন না বা অপোজিট আপনার যে আছেন সে হয়তো করছে না। তো সেই জায়গাটা এমন নয় যে আপনার রাগের সৃষ্টি করলে হবে, আপনাকে ঠান্ডা মাথায় জিনিসটা করতে হবে, আপনাকে ঠান্ডা মাথাটা ঠান্ডা করতে হবে। তাহলে দেখবেন আপনার জীবনটা কিন্তু আস্তে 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 সুন্দরভাবে গঠন হবে। তা যদি না করেন আপনার জীবনসঙ্গীর সাথে আপনার দূরত্ব সৃষ্টি হবে, এমনকি এমনকি কিন্তু আপনার ছাড়াছাড়ি অবধি এতটাই হতে পারে যে ছাড়াছাড়ি অবধি হতে পারে। কারণ আপনি সময়টাকে কাজে লাগাচ্ছেন না, আপনার যে ভালো রাজযোগ সৃষ্টি হচ্ছে সেটাকে আপনি নেগেটিভলি ইউজ করছেন। তাই যে কোনো রাশির যখন ভালো কিছু হয়, বসে থাকলে কোনো কিছু বা চুপ করে থাকলে জিনিসটা হয় না, আপনাকে সেই পজিটিভ জিনিসটা কিন্তু আরও ভালোভাবে করতে হয়। তাই অনেকেই হয়তো ভাবছেন এগুলো একটু বেশি কথা বলছি, আমি হয়তো বলি ঠিকই, কিন্তু জিনিসটা আমি বোঝাতে চাই মানুষকে। আপনাদের হয়তো বুঝতে হয়তো অসুবিধা হয়, অনেকে হয়তো ভালো লাগে না, হয়তো ভিডিওটা একটু বেশি বড় হয়ে যায়, কিন্তু আপনাকে বুঝতে হবে আপনার ঠিক কোথায় প্রবলেমটা। তো সেই জায়গা থেকে আমি হয়তো একটু বেশি বলে বলি বা বলে ফেলি, অনেকের হয়তো খারাপ লাগে, কিন্তু একটু বুঝতে হবে আপনাকে। আসছি এবার যারা চাকরি করছেন, যারা চাকরি বা ব্যবসা যেটাই করছেন না কেন তাদের কথা বলি, তাদের কিন্তু অর্থ উন্নতি কিন্তু মারাত্মক হতে চলেছে, লাগাম ছাড়া অন্য অর্থ উন্নতি হতে চলেছে। হ্যাঁ, এটাও ঠিক যে চাকরির ক্ষেত্রে সেটা হয়তো হয় না, একটা কোথাও মাপকাঠি থাকে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে সেটা আপনি যত আপনি মন দিয়ে করবেন, যত পজিটিভলি বুদ্ধি দিয়ে পরিশ্রম দিয়ে করবেন, সেটার বিস্তার বা প্রভাব ততটাই ভালো হতে চলেছে। বিশেষত ব্যবসায়। চাকরির ক্ষেত্রে অবশ্যই ভালো হবে, উন্নতি আছে, প্রমোশন আছে, বা আপনার ধরুন মাইনে বাড়া আছে, কিন্তু সেটা মাইনেটা বাড়লে কিন্তু আপনার লিমিটেড, কারণ আমরা জানি চাকরি কিন্তু সচরাচর আনলিমিটেড আমরা কিছু করতে পারি না। হ্যাঁ, যারা বেসরকারি জায়গায় আছেন তাদের একটা সময় জায়গা থাকে ঠিকই। অনেকে হয়তো বলবেন যে সরকারি জায়গায় অনেক ঘুরপথে হয়, কিন্তু সেগুলো পরের কথা, সেগুলো অন্য কথা, অন্য ব্যাপার, সেগুলো খুব নেগেটিভ জিনিস, সেগুলো থাকে না। বিশ্বাস করুন, সেই সব এসব ঘুরপথে টাকা আর আজকে যারা রোজগার করে, যারা সরকারি জায়গায় বসে, সেই টাকা তাদের থাকে না, তাদের খারাপ হবেই। এটা আপনি মিলিয়ে নেবেন। সরকারি জায়গায় যে কোনো মানুষের খারাপ পথে, আজ যারা ঘুরপথে বা ভুল পথে টাকা ইনকাম করে, সেই পথে টাকা কিন্তু থাকে না। এমন অনেক মানুষকে দেখেছি যারা দু হাতে টাকা ইনকাম করে ঘুর পথে বা ভুল পথে, কিন্তু তাদের বাড়িতে এমন অসুবিধা, তাদের বাচ্চার এইসব দিন টাকা পয়সা কিন্তু তাদের সয় না বা থাকে না, সেটা কোনোভাবে বেরোবেই বেরোবে। তো সেই জায়গা থেকে হয়তো একটা একটা বিশেষ সময় হয়তো তার একটা বিশাল উন্নতি, বিশাল কিছু করছে, দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে, গাড়ি বাড়ি চড়ে বেড়াচ্ছে, কিন্তু আলটিমেট তাদের খারাপ হয়। তো যাই হোক, আপনি পজিটিভ পজিটিভলি অবশ্যই চাকরি ব্যবসায় যারা আছেন পজিটিভলি কাজ করুন, নিশ্চয়ই আপনাদের অবস্থা কিন্তু অনেকটা ভালো হবে। কারণ আমি বলি যে কিন্তু প্রতিটি রাশি গ্রহ ট্রানজিটের ভিডিওতে কিন্তু কোনো না কোনো রাশি কিন্তু পজিটিভ থাকে, তাই প্রতিটি ভিডিও কিন্তু আপনাকে দেখতে হবে, কোনোটা ভিডিও মিস করলে কিন্তু চলবে না। যখন আপনি ওই ভিডিওগুলো দেখবেন এবং এই ভিডিওটি দেখছেন, তখন কিন্তু আপনি নিজে ট্যালি করতে পারবেন যে সত্যি কতটা আপনার ভালো সময়, সত্যি কতটা আপনার কোনটা খারাপ কোনটা ভুল, সেই জায়গাগুলো আপনি নিজে বুঝতে পারবেন। আপনার যতই হোক আপনার গ্রহ সমস্ত গ্রহের অবস্থান কি আপনি ভালো বুঝবেন, আপনার জন্মছক কী আছে সেটা সেই হিসাবে একটা থাকে ঠিকই, কিন্তু তা সত্ত্বেও বলি আপনাকে কিন্তু সব ভিডিওগুলো দেখলে তবেই আপনি বুঝতে পারবেন যে আপনার এক্স্যাক্ট আপনার সাথে কি কি হতে চলেছে। আচ্ছা, এবার অবিবাহিতদের কথায় আসি। যারা অবিবাহিত আছেন তাদের একটা সুখবর দিই, আপনাদের কিন্তু খুব শীঘ্রই বিয়ের প্রস্তাব আসতে চলেছে, বা এমনও হতে পারে কিছু কিছু ছেলে বা মেয়েদের বা জাতক জাতিকাদের হঠাৎ বিয়ে, মানে ধরুন একটা কোথাও গিয়ে মনে হবে, কোথাও গিয়ে এমন হতে পারে, মানে এটা অনেক সময় হয় না হঠাৎ বিয়ে, অনেকে পালিয়ে চলে যায়, পালানোর কথা বলছি না, সঠিক পথেই হবে, কিন্তু কোথাও একটা হঠাৎ বিয়ে, মানে ধরুন আজ দেখাশুনো করলো, দু সপ্তাহের মধ্যে বিয়ে, বা যা অনেকের আছে যেটা লং প্রসেসে হবে, কিন্তু হ্যাঁ অবশ্যই পজিটিভলি এই সেপ্টেম্বর মাসে যে রাজযোগটা সৃষ্টি হচ্ছে এর প্রভাবে কিন্তু একটা পজিটিভলি ভালো, যাদের মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের বলি আপনাদের কিন্তু একটা ভালো বিবাহিত জীবনের প্রস্তাব আসতে চলেছে, এবং যে এই সময় যে যোগাযোগ বা সূত্রটা তৈরি হবে সেটা কিন্তু খুবই ভালো এবং পজিটিভ হতে চলেছে। তাই সময় নষ্ট করবেন না এবং বা এই বিয়ের যে ভালো সময় সেটাকে নষ্ট করবেন না। অবশ্যই যদি আপনার বিয়ের বয়স হয়ে থাকে কাজে লাগান। আর কিছু কিছু একটা কথা বলি, সব অনেকের রাশির এক একটা রাশি কিন্তু এক এক রকমের সময় থাকে বিবাহের, সেই ভিডিও আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে যে কোন রাশির কোন সময় বিয়ে করলে ভালো, সেগুলো একটু দেখে নেবেন অবশ্যই। আবার মেষ রাশির জাতক জাতিকাদের বেশ কিছু বিলাসী সামগ্রী কিনতে পারবেন এই রাজযোগের প্রভাবে। বিভিন্ন রকম হতে পারে, সোনা গয়না হতে পারে, বাড়ি ঘরের সাজানোর জিনিস বা সামগ্রী হতে পারে, ভালো কোনো ফোন হতে পারে, ভালো ল্যাপটপ, টিভি, ঘড়ি ইত্যাদি, মানে যে কোনো কিছু একটা একটা ভোগ বিলাস যেটা আপনাকে বলি, এমন কিছু সামগ্রী কিন্তু আপনারা কিনতে চলেছেন বা কেনার কিন্তু আপনার একটা পজিটিভ সময় আছে, যেটি কিন্তু আপনি যদি কিনতে পারেন বা কেনেন কোনো অসুবিধা নেই, খারাপ কোনো অসুবিধা নেই। অবশ্যই সেপ্টেম্বর মাসের কিন্তু সেটা কিনবেন। এখনটা আমি বলবো এখন নয়, যেহেতু এই রাজযোগটা সেপ্টেম্বর মাসে আসছে, পজিটিভলি খুব পজিটিভলি হতে চলেছে, তো সেই সময়টা কিনবেন। আর একটা সময় জিনিস বলি কিন্তু এই সেপ্টেম্বর মাসে বা বলতে পারেন অগাস্ট মাসের শেষের দিকে এবং শেষ সেপ্টেম্বর মাসের প্রথম একটা দুটো সপ্তাহ কিন্তু খুব পজিটিভ একটা সময়। তো এই মানে বলতে পারেন যে এই মাসের অর্ধেক আর ওই মাসের অর্ধেক, এই সময়টার মধ্যে আপনি যা করার করবেন অবশ্যই কিন্তু খুব ভালো ফল পাবেন মেষ রাশির জাতক জাতিকারা। চলে আসবো পরের রাশি, দ্বিতীয় রাশি মকর রাশি। হ্যাঁ, এই শুভ রাজযোগের মধ্যে পড়তে চলেছেন মকর রাশির জাতক জাতিকারা।
মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু রাজ এই মালব্য রাজযোগ অত্যন্ত শুভ পদ হতে চলেছে। এই রাজযোগ কিন্তু আপনাদের কেরিয়ারের জন্য অত্যন্ত ভালো সময় নিয়ে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, মকর রাশি যারা জাতক জাতিকারা আছেন তাদের জন্য শুভেচ্ছা রয়েছে, কারণ এই সময় কিন্তু আপনাদের কেরিয়ার কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো সময় নিয়ে আসতে চলেছে। কারণ এই সময় আপনাদের কেরিয়ারে কিন্তু একটা ভালো আলোড়ন সৃষ্টি হতে চলেছে। বলতে পারেন কেরিয়ার ও রোজগার যে জায়গাটা আছে তা কিন্তু খুব শুভ ফল প্রদান করতে চলেছে। কারণ যারা পড়াশুনো করছেন, হায়ার স্টাডি, কলেজ, এমন জায়গায় যারা চাকরি কাজ পড়াশুনো করছেন তারা কিন্তু একটা ভালো পজিটিভ ভাবে রেজাল্ট করে রেজাল্ট হতে চলেছে। বা আপনাদের আপনারা হয়তো এই সময় এমন কিছু করবেন, এমন কিছুভাবে কেরিয়ারটাকে সাজানোর একটা প্ল্যান তৈরি করবেন যেখানে কিন্তু আপনার একটা ভালো পজিটিভ রেজাল্ট কিন্তু আপনারা আশা করতে পারেন। এবং সেই রেজাল্ট কিন্তু একটা যদি ধরুন চাকরি ওরিয়েন্টেড হয়ে থাকে বা অবশ্যই জব চাকরি যাই বলুন না কেন ওরিয়েন্টেড হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ভালো রোজগারের স্থান কিন্তু হতে চলেছে। অর্থাৎ আপনি একটা যে চাকরিটা পাবেন, যারা চাকরি করছেন তাদের কথা বলি, তারা তো অবশ্যই ভালো হতে চলেছে। তাছাড়াও যারা নতুন চাকরি পেতে চলেছেন পরীক্ষা দিয়ে বা ধরুন কলেজ পাস আউট করে, ইউনিভার্সিটি পাস আউট করে, বিভিন্ন হয় না বেসরকারি সংস্থায় যারা চাকরি বাকরি করতে চলেছেন বা যারা হায়ার স্টাডি দিয়ে চাকরি বাকরি করতে চলেছেন, তাদের জায়গাটা খুব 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 ভালো হতে চলেছে। রোজগারের জায়গাটা বলতে পারেন ভালো মোটা অঙ্কের আপনি কিন্তু একটা চাকরি পেতে চলেছেন মকর রাশির জাতক জাতিকারা। এই রাজযোগের ফলে কিন্তু আপনার জীবনে বিরাট প্রভাব বিস্তার করতে চলেছে। কারণ আপনার জীবন অর্থাৎ আপনার কেরিয়ার বলুন, রোজগারের স্থান বলুন, এতটাই ভালো হতে চলেছে যেখানে আপনার জীবনে বিরাট একটা পরিবর্তন আসতে চলেছে। অবশ্যই সেই পরিবর্তনটা কিন্তু আপনি পজিটিভলি নেবেন। এমনটা নয় যে আপনার যে পরিবর্তনটা আপনি পেলেন সেটার জন্য আপনি এতটাই আপনার ভিতরে কোনো অহংবোধ আপনি রাখবেন না। অবশ্যই মানুষকে সাহায্য করবেন, পরিবারকে কাছে রাখবেন, পরিবারকে নিয়ে সুন্দরভাবে আপনি চালাতে পারবেন। আপনার সমস্ত রকম মনের ইচ্ছা কিন্তু পূরণ হবে এই জায়গা থেকেই, এই গ্রহের ট্রানজিটের ফলে। চাকরি বলুন, ব্যবসা বলুন, যারা এক্সিস্টিং চাকরি করছেন বা যারা এক্সিস্টিং ব্যবসা করছেন তাদের কি তাদের কিন্তু এটা বলি বিরাট কিন্তু আপনাদের প্রভাব বিস্তার হতে চলেছে। তাদের কিন্তু একটা যে ব্যবসার যে বিস্তার হতে চলেছে, আপনারা আজ যে জায়গায় দাঁড়িয়ে আছেন তা কিন্তু আরও অনেকটা আপনার কিন্তু হতে চলেছে। অর্থাৎ আপনার ব্যবসাটা অনেক বড় হতে চলেছে। হয়তো একটা বড় অ্যাসাইনমেন্ট হলো, বড় একটা কোনো ডিল হলো, যার কারণে কিন্তু আপনার ব্যবসাটা অনেকটা বড় হতে চলেছে। যারা চাকরি করছেন তাদের চাকরিতে খুব ভালো কাজকর্মের জন্য কিন্তু একটা ভালো জায়গায় যেতে আপনি পারবেন। সব মিলিয়ে কিন্তু দুরন্ত খবর আসতে চলেছে এই মকর রাশির জাতক জাতিকাদের জন্য, যা কিন্তু আপনার জীবনকে পাল্টে দেবে বলতে পারি, যা কিন্তু আপনার জীবনকে খুব পজিটিভলি আনতে চলেছে। আর অবশ্যই যেটা আমি প্রতিটি সবাই সব রাশিকে বলেছি, আপনাকেও বলছি, আপনাকে সময়টা কিন্তু কাজে লাগাতে হবে। অর্থাৎ কেরিয়ার বা রোজগার বা ব্যবসা চাকরি যাই আছে না কেন, আপনাকে কিন্তু সেইটাকে আরও পজিটিভলি করতে হবে। আমার কিন্তু এই ভিডিওগুলি করার একটাই উদ্দেশ্য এত আগে, কারণ এই শুক্রের এই মালব্য যোগ কিন্তু সেই সেপ্টেম্বরে আসতে চলেছে। আজ অগস্ট মাসের একদম শুরু, তো সেই শুরুতে কিন্তু আমি এটা জানাচ্ছি তার একটাই কারণ, যাতে আপনারা সেই কাজগুলো পজিটিভলি মন দিয়ে আরও বেশিভাবে ভালোভাবে করতে পারেন, যাতে সেই সময়টা আপনাদের কিন্তু যদি এখন থেকে পজিটিভলি, অর্থাৎ যেমনটা হয় যে সারা বছর আপনি পড়াশুনো করলেন খুব মন দিয়ে, পরীক্ষার সময় গিয়ে কিন্তু একটু রিভাইজ করলেন, আপনার ভালো নাম্বার উঠে বেরিয়ে এলো। অর্থাৎ এই জায়গাটাও কিন্তু আপনার একইভাবে কাজ করছে, কেরিয়ার বলুন, রোজগার, ব্যবসা বাণিজ্য, চাকরি যাই বলুন, আপনি যদি এই একটা মাস একটু যদি ভালোভাবে আপনি যদি প্ল্যান করে সমস্ত কিছুটা করতে পারেন মন দিয়ে পরিশ্রম করে, তাহলে কিন্তু সেই সময়টা যখন আসবে আপনার কিন্তু সেই যদি সব কিছু ভালোভাবে করা থাকে এবং সেই সময়টা যখন এলো সেই জায়গা থেকে কিন্তু আপনার যে পজিটিভ গ্রাফ বা ঊর্ধ্বমুখী যে গ্রাফ, সেটা কিন্তু অনেকটা উপরে উঠতে শুরু করবে এক ধাক্কায়। তাই সবসময় আমি আগে থাকতে ভিডিওগুলো করি যাতে আপনারা আগে থাকতে প্রস্তুতি নিতে পারেন এই পজিটিভ জিনিসগুলোর প্রতি। আসি এবার কুম্ভ রাশি। কুম্ভ রাশি এবং এটি শেষ রাশি। এই মালব্য যোগে বারোটি রাশির মধ্যেই কোনো না কোনো এফেক্ট পড়ে, কিন্তু সব থেকে যে তিনটি রাশির মধ্যে বড় এফেক্ট পড়তে চলেছে তারা হচ্ছে এই তিনটি রাশি। হ্যাঁ, মেষ হলো, মকর হলো, এবার কুম্ভ রাশি। কুম্ভ রাশির আমি যদি বলি, এই রাজযোগের ফলে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য একটা অত্যন্ত ভালো সময় আসতে চলেছে, খুব সুন্দর গোছানো সময় আসতে চলেছে, খুব সুন্দর একটা মুহূর্ত আপনাদের মধ্যে আসতে চলেছে। কেননা শুক্র রাশির নবম ঘরে ভ্রমণ করবে, তাই খুব পজিটিভলি একটা ভালো সুন্দর জায়গা আপনি পরিবেশ পেতে চলেছেন এই গ্রহের ট্রানজিটের প্রভাবে। আপনার পরিশ্রমের সঙ্গে কিন্তু ভাগ্যকেও আপনি সঙ্গে পাবেন। অর্থাৎ আপনি যদি সত্যিকারের পরিশ্রম করেন, আপনার ভাগ্য, ঈশ্বরের আশীর্বাদ সমস্তটা কিছু নিয়ে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের খুব ভালো একটা আপনি তার রেজাল্ট পেতে চলেছেন। তার কারণ আপনার পরিশ্রম কিন্তু বিফলে যাবে না যদি সত্যিকারের ভালো পরিশ্রম করে থাকেন, সঙ্গে আপনার ভাগ্যটা আছে, তাই আপনি কিন্তু দুয়ে মিলে চার হয়ে আপনার কিন্তু ভালো হতে চলেছে।
আপনি বলতে পারেন যে সুখের সঙ্গ পাবেন, পাবেন সম্পদেও। আপনি সম্পদ পাবেন, সুখ পাবেন এবং ভাগ্যের সহায়তা পাবেন, কিন্তু আপনাকে কিন্তু পরিশ্রমটা করতে হবে। আপনি যদি পরিশ্রম করেন আপনি ভাগ্যের সঙ্গ পাবেন, আর ভাগ্য আপনার যেহেতু সঙ্গে আছে আপনি সুখ পাবেন, সম্পদও পাবেন। তাই বলি আপনার কিন্তু আপনার কাজটা কিন্তু মনোযোগ দিয়ে করতে হবে কুম্ভ রাশির জাতক জাতিকারা। আপনার এতটাই সুযোগ আসতে পারে যে আপনি দেশ বিদেশে চাকরির সূত্রে হতে পারে, ব্যবসার সূত্রে হতে পারে, বা কোনো ধরুন আপনি একটা স্কলারশিপ পেয়েছেন, তার কারণে হয়তো আপনার শহরের বাইরে, দেশের বাইরে যেতে হতে পারে পড়াশোনার জন্য, বিদেশে চাকরি বাকরির জন্য হতে পারে, ব্যবসার জন্য। তো এমনটা যারা যার মধ্যে আছেন তাদের কিন্তু খুব ভালো একটা সুযোগ আসতে চলেছে দেশ বিদেশে যাত্রার ব্যাপারে। হতে পারে আপনার কোম্পানি থেকে বা আপনি যেখানে কাজ করছেন সেখান থেকে আপনাকে একটা বোনাস দিল যে আপনাকে হয়তো বিদেশ যাত্রা বা দেশের মধ্যে কোথাও একটা ঘুরতে যাওয়ার একটা অফার এলো, এমনও হতে পারে। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য বলি, আপনাদের কিন্তু এই যে সময়টা আসছে, আপনারা যদি এই সময় প্রস্তুতিটা খুব ভালো করে নিতে থাকেন আগে থাকতে, অবশ্যই কিন্তু আপনার ভালো হবে এবং আপনি কিন্তু সাফল্য পাবেন, খুব ভালো মার্কস নিয়ে সাফল্য পাবেন। এবং আপনারা যারা যদি এই সময় যে পরীক্ষাটা যদি কোনো পরীক্ষা থেকে থাকে আপনাদের সেই পরীক্ষায় কিন্তু সাফল্য আসবে। হয়তো অনেক সময় দেরিতে রেজাল্ট বেরোয়, কিন্তু এই পরীক্ষাটা যদি আপনি কাজটা করে ফেলেন, অর্থাৎ পরীক্ষাটা দিয়ে ফেলেন এই সময়টায় থেকে থাকে কোনো পরীক্ষা, আপনার কিন্তু সাফল্য একটা নিশ্চিত। তবে হ্যাঁ, যেটা বলেছি আপনাকে পরিশ্রমটা করতে হবে। আর্থিক অবস্থা কিন্তু আগের থেকে আরও ভালো হতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই রাশি মালব্য রাজযোগের প্রভাবে। আপনাদের আর্থিক অবস্থা কিন্তু মানে বলতে পারেন আপনার হাতে লাগাম ছাড়া গোছা গোছা টাকা পয়সা এবারে আসতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। কথাটা হয়তো খুব একটু খেলো শোনালো, কিন্তু এটাই সত্যি। আপনার কিন্তু আর্থিক অবস্থা অনেকটা ভালো হতে চলেছে যদি আপনি কাজটা আপনার মন দিয়ে করেন, পরিশ্রম দিয়ে করেন, বুদ্ধি দিয়ে করেন, আপনি কিন্তু ভালো ফল পেতে চলেছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। তাই আপনাকে আপনার কাজটা কিন্তু ভালো করতে হবে, কারণ আপনার সঙ্গ কিন্তু দেবে আপনার ভাগ্য, আপনার সুখ সম্পদ সমস্ত কিছু আছে, টাকা পয়সা, আর্থিক অবস্থা আমি বলছি এই সেপ্টেম্বর মাস থেকে, অর্থাৎ আসছে সেপ্টেম্বর মাস থেকে আপনার কিন্তু একটা আর্থিক অবস্থা ভালো হবে যদি আপনি সুন্দরভাবে প্ল্যান করে একটা তৈরি করে ফেলতে পারেন এই সময়ের মধ্যে। সেখান থেকে যে গ্রাফটা উঠবে সেটা কিন্তু আপনার খুব পজিটিভলি, সেটা ধরে রাখতে গেলে আপনাকে আপনার কাজটা কিন্তু বজায় রেখে সুন্দরভাবে করে যেতে হবে। তো এই ছিল তিন রাশির জাতক জাতিকাদের rashifal।
মালব্য রাজযোগের rashifal. ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক করে যাবেন, আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি সাবস্ক্রাইবটা করে ফেলেন তাহলে কিন্তু বন্ধু পরিবার পরিজনের সাথে এই ভিডিওটি একটু শেয়ার করে দিন, হোয়াটসঅ্যাপ ফেসবুকে যার যেখানে ইচ্ছা একটু শেয়ার করে দিন, যাতে অন্যরাও একটু জানতে পারে আপনার দিয়ে, আপনার সাহায্যে একটু যাতে জানতে পারে। কাছের মানুষদের কাছে তো অবশ্যই শেয়ার করবেন, যদি তিন রাশির মধ্যে কেউ থেকে থাকে অবশ্যই তার সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার।